আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে দূরে, দেশে বিদেশে যে যেখান থেকে আমার এই চলমান ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমি বরাবরের মতো প্রতিদিনের মতো আমি এখনও ভিডিওর মধ্যে যুক্ত আছি। আমি এখন রয়েছি বাংলাদেশের ফরিদপুর জেলার মধুখালী থানার চাপাদার বিল যাকে বলে, যে সুন্দরতম বিল রয়েছে সেখানে আমি উপস্থিত রয়েছি। আপনারা যারা এখানে ঘুরতে আসেন, বর্তমান পরিস্থিতি কিন্তু এতটাই খারাপ হয়ে গেছে শুধুমাত্র বৃষ্টির কারণে। আমরা যদি ডান পাশে দেখাই তাহলে দেখতে পাচ্ছি কচুরি পানাগুলো ভেসে ভেসে চলে যাচ্ছে। আসলে স্রোতের চাপ এতটাই বেশি যে কচুরি পানাগুলো ভেসে ভেসে অনেক দূর চলে যাচ্ছে। বর্তমান সার্বিক বিবেচনা করে আমরা আজকের ভিডিওটি উপস্থাপনা করার জন্য চেষ্টা করতেছি। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমরা যদি সামনের দিকে এগোই তাহলে দেখতে পাচ্ছি সামনে একটি ব্রিজ, ব্রিজের নিচ দিয়ে স্রোত আসতেছে, অনেক কচুরিপানাগুলো ভেসে ভেসে এদিকে আসতেছে। আমরা যদি দূরে দেখাই, দূরে একটি নৌকা দেখা যাচ্ছে। তো ওই নৌকাটি জেলে জাল নিয়ে মাছ মারার জন্য জাল পাততেছে। বর্তমান স্রোত বেশি, তো টানা জাল যেটা বলে বড় জাল, সেটা পাততেছে মাছ ধরার জন্য। আগের তুলনায় পানির চাপ অনেকটাই আগের থেকে বেশি হয়ে গেছে। সামনে কিছুদিনের ভিতরে হয়তো বা বৃষ্টি কমে যাবে। আর বৃষ্টি যখন কমবে দেখতে পাচ্ছেন আপনারা কি স্রোত যাচ্ছে। এই স্রোত কমলে পারেই কিন্তু পানি কমে যাবে। আর পানি যখন কমে যাবে তখন আপনারা এসে শান্তি পাবেন, ঘুরতে পারবেন, অনেক মজা মাস্তি করতে পারবেন।